হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghare। আবারও Shefalidir Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আজকে রেসিপি, একদম ইউনিক রেসিপি। আজকে তৈরি করব তেলাপিয়া মাছের তেলাপিয়া মাছ বরবটি টমেটো দিয়ে পোস্ত বাটা করব। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছশো গ্রামের মতন তেলাপিয়া মাছ। দেখুন এই যে দুখানা তেলাপিয়া মাছ ছশো গ্রাম হয়েছে। তো মাছটাকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এটা তেলাপিয়া মাছের বরবটি দিয়ে আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের পোস্ত বাটা করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন বরবটি। আর বরবটিটা এই দেখো বড় বড় করে ফালি ফালি করে আমি কেটে নিয়েছি, এই যে এরকম বড় বড় সাইজের এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুখানা টমেটো কেটে নিয়েছি এই যে। আর এখানে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। এটাকে আমি বেটে নেব। আজকে তেলাপিয়া মাছ আর বরবটি টমেটো দিয়ে পোস্ত করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। একদম নতুনত্ব রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তা চলুন বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক।
তো আমি মাছ
মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি একটু মশলা মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি হাফ চামচের মতন হলুদ দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, আর এর সঙ্গে দিয়ে দেবো এক চামচের মতন সর্ষের তেল। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে, নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়েছি, দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে আমি যে পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়ে নিয়েছি, দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে বা আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি বেটে নেব। মাছটা ততক্ষণ আমি মাখিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে যে আমি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে এবার ভেজে নেব। ভেজে নেবো, তিন পিস আগে ভেজে নেবো, তারপরে মুড়ো দুটোকেও ভেজে নেব। মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এ পাশটা আমার ভাজা হয়ে গেছে, আর এ পাশটাও আমি ভেজে নেব। মাছগুলোকে উল্টে দেব।
দুপাশটা ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার এখানে যে বরবটিগুলো কেটে রেখেছি বন্ধুরা, বরবটিগুলোকেও ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেব আর অল্প করে একটু হলুদ দিয়ে দেব। হলুদ আর লবণ দিয়ে বরবটিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দু থেকে তিন চামচ তেল দিয়ে দিলাম। এবার এখানে একটু গোটা জিরে দিয়ে দেব। এই যে এক চিমটে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটে এই যে কসুরি মেথি দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেওয়ার পরে এখানে যে পোস্ত বাটা, দু চামচ পোস্ত আর দু চামচ কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই মশলাটা এর ভেতরে দিয়ে দেব। আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। সব পোস্ত বাটা আর সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা, এই হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক চামচের একটু কম লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম ওতে, তার জন্য লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। দিয়ে এই সব মশলাগুলোকে কিন্তু এই বরবটির সঙ্গে ভালো করে ভেজে নেব। আর এখানে যে আমি টমেটো রেখেছি বন্ধুরা দেখুন, দুখানা টমেটো কেটে রেখেছি, টমেটো কিন্তু দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে একসঙ্গে কষিয়ে নিতে হবে। আর এইভাবে বন্ধুরা টমেটো আর বরবটি দিয়ে তেলাপিয়া মাছের পোস্ত বাটা একদিন খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। সেরকমের মতো দই, দইটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দইটা দেওয়ার পরে আরও আমি মিনিট খানেক নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। বরবটিটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর এই মশলা কষানোর সঙ্গে কিন্তু বরবটিটা সুন্দরভাবে, যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, আর নরম হয়ে যাবে আর তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে মিনিট দুয়েকের মতন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। তো বন্ধুরা, এখানে আমি হাফ বাটির মতন জল দিয়ে দেব। দিয়ে আবারও খানিকক্ষণ নেড়ে নেব। মিনিট পাঁচেকের মতন এই ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার পনেরো মিনিট হয়ে গেছে আর আমার মাছের পোস্তটা, এই যে তেলাপিয়া মাছের পোস্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি গরম গরম তেলাপিয়া মাছের বরবটি দিয়ে পোস্ত বাটার ঝাল নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এইভাবে তেলাপিয়া মাছ আর বরবটি দিয়ে একদিন পোস্ত বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করছি এই স্বাদ ভুলতে পারবেন না, ভীষণ সুন্দর হয়। তখন মনে হবে এই রেসিপিটা আগে কেন খাইনি, এটা এতটাই সুন্দর হয়। আর তেলাপিয়া মাছের এই পোস্ত বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক অবশ্যই করে দেবেন বন্ধুরা। তো সবাই ভালো থেকো। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা অবশ্যই করে নিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।